ইসলামের পাঁচটি রুকুন রয়েছে, সেই পাঁচটি রুকুনের মধ্যে একটি রুকুন হচ্ছে হজ। সেই হজটা এই যে আমাদের এখন যে মাস চলতেছে জিলকদ মাস, এই জিলকদ মাসের শেষ দিক থেকে শুরু করে জিলহজ মাস থেকে হজটা কি হয়, শুরু হয়। এখন সেই হজ সেই হজ সম্পর্কে কি করতে হবে আমাদের আগে জানতে হবে। সেই হজের কিছু প্রকার আছে, হজের কয়েকটা প্রকার রয়েছে। হজের কয়টি কয়টা প্রকার রয়েছে? হজের তিনটা প্রকার আছে। একটা হচ্ছে হজ্জে মুফরিদ, আর একটা হচ্ছে হজ্জে কিরান, আর একটা হচ্ছে হজ্জে মুতামাত্তি। এখন আমাদের জানতে হবে হজ্জে মুফরিদ, হজরে মুফরিদ, হজ্জে কিরান, হজরে মুতামাত্তি কাকে বলে। প্রথম প্রকার হজ্জে মুফরিদ, শুধু হজের নিয়তে, শুধু হজের নিয়ত করবে এবং শুধুমাত্র হজের জন্য ইহরাম বাঁধবে, হজের সাথে উমরাকে একত্র করবে না, এ ধরনের হজ্জের নাম ইফরাদ। এই ধরনের হজ্জের নাম কি? ইফরাদ। আর এ ধরনের হজ পালনকারীকে কি বলা হয়? হজরে মুফরিদ বলা হয়। শুধু খালি হজের নিয়ত করবে আর হজের জন্যই ইহরাম বাঁধবে, এর সাথে কি করা যাবে না, উমরাকে যুক্ত করা যাবে না। এই ধরনের হজকে হজরে ইফরাদ, এবং এই হজরে ইফরাদ এই ধরনের হজকে কি বলা হয়? হজরে মুফরিদ বলা হয়। দুই নাম্বার হজ হচ্ছে হজরে কিরান। হজের সাথে উমরাকে এভাবে একত্র করবে যে, যেই হজের সাথে উমরাকে এইভাবে একত্র করবে যে মিকাত থেকে শুধু উমরার ইহরাম বাঁধবে, এ সময় হজের নিয়ত করবে না। মিকাত থেকে শুধু উমরার নিয়ত করবে, এ সময় কি করবে না, হজের নিয়ত করবে না। মক্কা মুআজ্জামায় পৌঁছে শাওয়াল, জিলকদ বা জিলহজ কোন তারিখে হজ্জের পূর্বে উমরার কার্যাবলী শেষ করে উমরার কার্যাবলী শেষ করে মাথার চুল মুন্ডিয়ে বা ছেঁটে ফেলে ইহরাম মুক্ত হয়ে যাবে। তারপর জিলহজ মাসের আট তারিখে মক্কা মুআজ্জামা থেকে হজ্জের ইহরাম বাঁধবে। আর এর নাম হচ্ছে হজ্জে তামাত্তু।
এর নাম কি? হজ্জে তামাত্তু। এই ধরনের হজ পালনকারীকে বলা হয় হজ্জে মুতা। এই ধরনের হজকে বলা হয় হজ্জে মুতাআত্তি। এই ধরনের হজকে কি বলা হয়? হজ্জে মুতামাতি। এইগুলো কয়টা কারণ? দুইটা কারণ। দুই নাম্বার, তিন নাম্বার কারণ হচ্ছে হজের সাথে উমরা করবে আর উভয়ে ইহরাম একই সাথে বাঁধবে। হজের সাথে উমরা করবে এবং উমরা এবং হজের ইহরাম একই সাথে বাঁধবে, এ ধরনের হজের নাম হচ্ছে হজ্জে কেরান। আর এই ধরনের হজকে হজ পালনকারীকে বলা হয় কারিন বলা হয়। এ ধরনের হজকে কি বলা হয়? কারিন বলা হয়। এখন আমরা কয় ধরনের হজ পেয়েছি? হজ্জে ইফরাদ বা হজ্জে মুফরিদ, হজ্জে কিরান বা হজ্জে কারিন, হজ্জে তামাত্তু বা মুতামাত্তি। এই তিন ধরনের কি পাইছি আমরা? হজের প্রকারভেদ পেয়েছি। হজ পালনকারীর পূর্ণ স্বাধীনতা রয়েছে, সে এই তিন প্রকারের যে কোনো প্রকার হজ আদায় করতে পারবে। তবে কিরান সবচেয়ে উত্তম, তারপর তামাত্তু, তারপর হচ্ছে ইফরাদ। ইহরামের বর্ণনায় ইহরামের বর্ণনার প্রসঙ্গে শুধু হজ ও উমরা উভয়টি ইহরামের উভয়টি একত্রে ইহরাম বাঁধার বিস্তারিত নিয়ম কানুন আলোচিত হয়েছে। যে ব্যক্তি মক্কা মুআজ্জামায় বাস করে না, যে ব্যক্তি মক্কা মুআজ্জামায় বাস করে না বা যে ব্যক্তি উমরা করে চুল মুন্ডিয়ে বা চেটে হালাল হয়ে ইহরাম ছাড়া মক্কায় অবস্থান করেছে, সে জিলহজের আট তারিখে মক্কা শরীফে এসে ইহরাম বাঁধবে। সে জিলহজ মাসের আট তারিখে এসে মক্কায় ইহরাম বাঁধবে। যে মক্কা মুআজ্জামায় অবস্থান করে না বা উমরা শেষ করে মাথা মুন্ডিয়ে বা ছেটে তারপর ইহরাম ছেড়ে মক্কায় অবস্থান করে, সে জিলহজ মাসের আট তারিখে এসে হজের ইহরাম বাঁধবে। এটা শুধু হজের ইহরাম হবে। হজের ইহরামের আগে যদি সেই ব্যক্তি যদি হজের ইহরামের আগে শাওয়াল, জিলকদ বা জিলহজে উমরা আদায় করে, তাকে শাওয়াল, জিলকদ এবং জিলহজ মাসে যদি উমরা আদায় করে তাকে এবং তারপর বাড়িতে ফিরে না যায়, তবে তার সেই উমরা আর এই হজ মূলে হজ্জে তামাত্তু হয়ে যাবে, যদি এ সময়ে শুধু শুধু সে হজের নিয়ত করেছে।
শুধু কি করছে, হজের নিয়ত করেছে, তাও সে হজ এবং উমরা দুইটা মিলে হজ্জে তামাত্তু হয়ে যাবে। শাওয়াল, জিলকদ, জিলহজ মাসে উমরা আদায় করে সে যদি বাড়িতে না যায়, ওই ব্যক্তি হজ পালন করে, তাহলে ওই ব্যক্তি ওকে ওই একই ইরহামে কি করবে, হজে আদায় করবে। তো বন্ধুগণ আমার, আমরা যারা হজে যাব তারা যেন আমরা সকলেই হজের সকল নিয়ম কানুন শিখে, হজের সকল নিয়ম কানুন জেনে তারপর যেন আমরা হজে যাই, তাহলেই আমাদের হজ করতে সুবিধা হবে। তো বন্ধুগণ আমার, আমাদের সকলকেই যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন হজ করার তৌফিক দান করে।